আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিটভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজগুলো আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তাহলে তার একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওতে মূলত আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা যারা বর্তমান সময়ে বা যারা হচ্ছে বেসিক্যালি নিউজিল্যান্ডে যাওয়ার জন্য বা নিউজিল্যান্ডের একটা ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন, তারা একটা প্রশ্ন আমাদেরকে রিসেন্টলি করছেন যে নিউজিল্যান্ডের ভিসা রেশিওটা যেরকমভাবে ভালো ছিল প্রিভিয়াসলি, এই যেমন অক্টোবর নভেম্বর মাসে যে তারা একটা নিজেরা মার্কেটিং করে যে ভিসা রেশিওটা বাড়িয়ে রেখেছিল, সামনের বছরে অর্থাৎ আপকামিং যে দুই হাজার পঁচিশ সালে এই ভিসা রেশিওটা কীরকম থাকবে বা আপনারা অ্যাপ্লাই এখন করবেন কিনা না আবার অপেক্ষা করবেন কোনো একটা ওকেশনের জন্য, সো এই ব্যাপারগুলো আপনারা জানতে চাচ্ছেন। সো আপনাদের এই সম্পর্কে আজকে একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব যারা বেসিক্যালি নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন। সো ফার্স্ট অফ অল যে ব্যাপারটা, নিউজিল্যান্ডের ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন তারা কিন্তু কম বেশি জানেন যে নিউজিল্যান্ড কিন্তু বাংলাদেশিদের জন্য ই ভিসা প্রোভাইড করে। সো আপনি কিন্তু শুধুমাত্র ডকুমেন্টেশন, অনলাইন ডকুমেন্টেশনের মাধ্যমে আপনার ডকুমেন্টগুলো সাবমিট করে কিন্তু আপনার ভিসাটা নিশ্চিত করতে পারেন। সো এই জন্য আপনাকে কোনো বায়োমেট্রিক দিতে হবে না, কোনো ইন্টারভিউয়ের প্রয়োজন নেই, অ্যাপয়েন্টমেন্টের ঝামেলা নেই। এই ধরনের সকল ঝামেলা ছাড়া আপনি হচ্ছে অনলাইন সাবমিশনের মাধ্যমে আপনার ভিসাটা নিশ্চিত করতে পারেন ঘরে বসেই চাইলে। সো এখন ব্যাপার হচ্ছে নতুন বছরে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে নিউজিল্যান্ডের ভিসা রেশিও কি এরকম ভালো থাকবে না একই অবস্থায় থাকবে বা কমে যাবে, সো এই ব্যাপারটা অনেকেই জানতে চান। সো আপনাদের প্রতি আমার একটা সাজেশন হলো, নিউজিল্যান্ডে কিন্তু আমাদের দেশ থেকে ঠিক উল্টো একটা ওয়েদার। আমাদের যখন ঠান্ডা, এই যেমন আমাদের এই বছরের শেষে বছরের শুরুতে খুবই ঠান্ডা একটা ওয়েদার থাকে, ওদের কিন্তু পুরো সামার সিজনটা হচ্ছে গিয়ে এই টাইমটাতে। সো ওদের যে ভেকেশনটা এই টাইমটাতে থাকে, সো এটা কিন্তু নিউজিল্যান্ড ভ্রমণের একটা উপযুক্ত সময়। যারা হচ্ছে গিয়ে ঘুরতে যেতে চান তাদের জন্য বছরের শুরুটা কিন্তু একটা পারফেক্ট একটা সময়। এবং এই সময় কতগুলো ওকেশন থাকে, যেমন আপনি একটা জিনিস জানবেন যে লুনার newyear, যেটা চাইনিজ newyear বলে, ওটা কিন্তু এবছর জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে ওই ফেস্টিভ্যালটা হবে। দেন আপকামিং হচ্ছে এপ্রিলে হচ্ছে ইস্টার সানডে আছে, যেগুলো হচ্ছে খ্রিস্টানদের একটা খুবই বড় একটা ফেস্টিভ্যাল। সো এই ফেস্টিভ্যালগুলো উপলক্ষে কিন্তু নিউজিল্যান্ডে অনেক ধরনের প্রোগ্রাম হয়ে থাকে। সো ব্যাপার যেটা হচ্ছে, আপনারা যারা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু চাইলে এই দুইটা প্রোগ্রামকে সামনে রেখে বা এই দুইটা প্রোগ্রাম ফোকাস করে কিন্তু আপনাদের ট্রাভেল প্ল্যানটা করে অন্যান্য নিউজিল্যান্ডে ঘোরার অনেক জায়গা আছে, অনেক প্লেসেস আছে, এই প্লেসেসগুলো কিন্তু আপনি আপনার আইটিনারিতে অ্যাড করে আপনার পুরো ট্রাভেল প্ল্যানটা সাজাতে পারেন। সো বছরের শুরুতে সবসময় নিউজিল্যান্ডের রেশিও ভালো থাকে। সো আপনারা যারা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের প্রতি আমার সাজেশন এটা থাকবে যে আপনারা অবশ্যই এই যত দ্রুত সম্ভব বলতে পারেন যে ডিসেম্বরের মধ্যে বা নভেম্বরের ডিসেম্বরের মধ্যে বা জানুয়ারির শুরুতে আপনারা কিন্তু আপনার ফাইলটা সাবমিট করতে পারেন নিউজিল্যান্ডের জন্য। কারণ নিউজিল্যান্ডের এই টাইমটাতে যেমন আপনারা জেনে থাকবেন যে নিউজিল্যান্ড কিন্তু প্রিভিয়াসলি এই যে নভেম্বর বলুন, অক্টোবর বলুন, এই মাসগুলোতে অনেক ভিসা ইস্যু করেছে। সো বর্তমানে আপনারা যারা হচ্ছে গিয়ে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান, জানুয়ারি মাসেও এই ভিসা রেশিওটা বহাল থাকবে, because তারা হচ্ছে গিয়ে আপনার ফাইলটা যদি সঠিক ওয়েতে সাবমিট হয়, তাদের যে রিকোয়ারমেন্ট যেটা আছে তাদের অবশ্যই এটা রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে ফাইল সাবমিট করতে হবে। আপনি যদি ওই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করে আপনার ফাইলটা সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে বর্তমান সময়টাতে। সো নতুন বছরে আপনারা যারা নিউজিল্যান্ড ভ্রমণ করতে চান আপনাদের প্রতি আমার সাজেশন, আপনারা যত দ্রুত সম্ভব আপনার ফাইলটা প্রসেস করে তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী অ্যাপ্লিকেশনটা সাবমিট করে ফেলুন। আশা করা যায় যে আপনাদের ভিসাটা খুবই দ্রুত আপনারা পেয়ে যাবেন। আজকের আলোচনা বেসিক্যালি এতটুকুই। নিউজিল্যান্ডের ভিসা সাবমিশন রিলেটেড যে কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।